বৌদি জল আছে?
হ্যাঁ আছে তো, 2 লিটারের বোতল, কটা দেবো?
একটাই দাও, তাড়াতাড়ি দাও। ওইখানে একটা ছেলে মোটরসাইকেল দিয়ে পড়ে অজ্ঞান হয়ে রয়েছে, ওর মাথায় জল দিতে হবে।
ও অজ্ঞান হয়ে গেছে বলো, তাড়াতাড়ি জল দেওয়া লাগবে। আমার 2 লিটারের জলের বোতল 200 টাকা দেওয়া লাগবে।
200 টাকা দেওয়া লাগবে মানে? 2 লিটার জলের দাম তো মাত্র 30 টাকা, তুমি 200 টাকা যাচ্ছ কেন?
এখানে আশেপাশে কোনো দোকান নেই, আর তোমার জলও কোথাও পেতে হবে না। আর তুমি তো পড়েছো এখন বিপদে, জলের দাম তো একটু বেশি হবেই।
বৌদি ও ছেলেটাও তো আমারও কিছু হয় না, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখি রাস্তার ধারে পড়ে রয়েছে, তাই তো আমি দৌড়িয়ে আসলাম। বৌদি মানুষের বিপদের সুযোগ নিও না, জলটা দাও।
তোমার এত কথা শুনে আমার কোনো লাভ নেই, তুমি 200 টাকা দাও আর জল নিয়ে যাও।
বৌদি আমার কাছে তো 200 টাকা নেই, আমার কাছে 50 টাকা আছে, আমি তোমার দিচ্ছি, জলটা দাও, ছেলেটার বাঁচাতে হবে।
এক টাকাও কম হবে না, আমার 200 টাকাই দেওয়া লাগবে। নিলি নাও, নাই তুমি এখান থেকে চলে যাও।
হায় রে মানুষ, আমি যে কি করি এখন এই নির্জন জায়গায়।
হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও, ওইদিকে কোথাও জল পেতে হবে না, সে ঘুরে ফিরে আমার কাছেই আসতে হবে। ইস, আজকে আমার ব্যবসাটা পুরো লস হয়ে গেল।
দিদি, তুমি মানুষের বিপদ দেখে 30 টাকা জলের বোতল তুমি 200 টাকা চাইলে, কাজটা কিন্তু তুমি ঠিক করলে না।
আমি ব্যবসায়িক মানুষ, আমি এখানে দোকান খুলেছি ব্যবসা করার জন্য। কার কোথায় কি হলো কি না হলো আমি কি তাই দেখতে যাবো না?
দেখো দিদি, মানুষের বিপদ তো আর বলে কয়ে আসে না। তা তোমার ব্যবসায় যে সবসময় লাভ করতে হবে তাও কিন্তু না, মানুষের বিপদের সময় তো মানুষের পাশে দাঁড়ানো উচিত। তা তোমার ওই 50 টাকা জল বিক্রি করলে তো তোমার লাভই হতো।
এই শোনো, তুমি আমার ফ্রিতে জ্ঞান দিতে আসো না তো, আমি যথেষ্ট বুঝি এখনকার মানুষ এরকম ভাবেই চলে। আর শোনো, আমার একটা ছেলে আছে, তারও তো আমার ভবিষ্যৎ করতে হবে নাকি? আমার এখন টাকা পয়সার অনেক দরকার।
ঠিক আছে দিদি, তুমি যেটা ভালো বোঝো সেটাই করো।
আমার যা বোঝার বোঝা হয়ে গেছে, আমার এখন দোকান বন্ধ করার টাইম হয়ে গেছে, আমি দোকান বন্ধ করব। দোকান বন্ধ করতে করতে 4টে বেজে গেল, আর ইনি এসে ফ্রিতে আমার জ্ঞান দিতি।
একটুখানি সহ্য করো, স্ট্যান্ডে গিয়ে আমি কোনো গাড়িতে করি তোমার হাসপাতালে নিয়ে যাচ্ছি।
এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি হয়েছে ওর? এটা তো দেখছি আমার ছেলে।
আরে এই তো অজ্ঞানই পড়েছিল, এর জন্য তো জল নিতে এসেছিলাম।
ওরে বাবারে, কোথায় কি লেগেছে আমার ছেলের? দাদা তুমি আমার আগে বলবে না যে আমার ছেলে লেগেছে, তাহলে কি আমি তোমার কাছে জলের টাকা দিতাম?
ও তোমার ছেলে হলে জল ফিরে দিতে, আর অন্য ছেলে হলে 30 টাকার জল 200 টাকা।
দিদি এখন খুব খারাপ লাগছে তাই না? দিদি তুমি কি যেন বলেছিলে তোমার ব্যবসায় সব কিছু, তাই না? তা সবসময় লাভ খুঁজতে যেও না, তোমার অজান্তেই কোনোদিন ক্ষতি হয়ে যেতে পারে।
আচ্ছা ঠিক আছে দিদি ভাই, এসব কথা পরে হবে, আগে একে নিয়ে যাই।
শুনুন, সব ক্ষেত্রে ব্যবসার চিন্তাভাবনা বাদ দিয়ে মানবিক দিকটা আগে দেখা উচিত।